নমস্কার বন্ধুরা, saraswatikitchen চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, বেগুন দিয়ে তো সবাই বেগুনি খেয়েছেন, তো সিম দিয়ে তো কেউ খাননি। তা আজ আমি নতুন পদ্ধতিতে সিম দিয়ে আজকে আমি সিম বেগুনি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। তার জন্য এই দেখুন নিয়েছি আমি সিম নিয়েছি, দেখুন একদম টাটকা তাজা সিম নিয়ে চলে এসেছে। তো এই সিম দিয়ে কীভাবে আমি বেগুনি করব, তো আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি সিম বেগুনের জন্য এই যে দেখছেন সিম নিয়েছি, তাই সিমের শিরগুলো সব আমি কেটে ফেলে দেবো, হাতে করে আমি কেটে ফেলে দেবো। এই দেখুন, এইভাবে আমি দুদিকটা আমি ভালো করে কেটে নেব, এইভাবে বেছে নেব। এই দেখুন, আমি দু সাইড ভালোভাবে কেটে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো বেছে নেব। তো দেখুন, এগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। তো এই দেখুন, আমি সব ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি উনুন জ্বালিয়ে আমি সিম বেগুনিটা তৈরি করতে লাগবো। এই দেখুন, আমি উনুনটা জ্বেলে আমি কড়াই চাপিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে আমি কড়াইটা বসে দিয়েছি। তো আমি বেগুনির জন্য আমি কী কী উপকরণ দিয়ে বেসন দিয়ে মেখে নেবো তো আপনাদেরকে দেখাবো একবার। তো এই দেখুন, বেগুনি করার জন্য আমি বেসন নিয়েছি। তো বেসনটাকে আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন, আমি কটা কালো জিরে নিয়েছি, দিয়ে দিচ্ছি। অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই দেখুন, কটা জিরে নেবো, সাদা জিরে, খুবই অল্প কটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দেব, স্বাদ অনুযায়ী লবণ। আর খুবই সামান্য একটু খাবার সোডা দেব। এই দেখুন, খাবার সোডা খুবই এক চিমটে মতো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই দেখুন, আমি খুবই অল্প একটু জল দিয়েছি, আর একটু দেবো। তো এই দেখুন, পরিমাণ মতো জল দিয়ে মেখে নেবো ভালো করে হাত দিয়ে। আর একটু দেবো। যতক্ষণ বেসনটা ভালোভাবে না মাখা হচ্ছে ততক্ষণ জল দিয়ে দিয়ে মেখে নেব। তো এই দেখুন, এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মেখে নেব ফেটিয়ে। যত ফাটবো তত বেগনিটা বেশি ভালো হবে খেতে, তত সফট হবে। তো এই দেখুন, আমার বেসনটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, খুব সফট হয়ে মাখা হয়ে গেছে। যত মাখবো তত মানে বেগনিটা ভালো হবে। তো এই যে মাখা হয়ে গেছে, এবার আমি বেগনিগুলো ভেজে নেব। তো কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তো একটু হালকা তেতে যাবে, তারপর আমি বেগুনিগুলো ছাড়বো। তো বন্ধুরা, ভাবছেন যে সিম সেদ্ধ হবে না, তাই ভাবছেন, কিন্তু একদম সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। দেখবেন, আমি ভেঙেও দেখাবো। তো এই দেখুন, আমি এখন দেবো।
এই দেখুন আমি একে একে অনেকগুলো দিয়েছি। তো এগুলো ভাজা হলে পরে আবারও তুলে নেব, তুলে আবার দেবো। তো এবারে আমি বেগুনিগুলো সব একে একে উল্টিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এই যে বেগুনিতে কালো জিরেগুলো দেখুন দেখা যাচ্ছে, খুবই খেতে ভালো লাগে। আর আমি যেসব উপকরণগুলো আমি বেসনে মিশালাম, তো সেসব বেসনে মেশাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে আর খুবই মুচমুচে হবে। তো বন্ধুরা দেখুন আমার বেগুনিগুলো খুবই ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল লালভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব। তো এই দেখুন তুলে নিচ্ছি। দেখুন শুধু কত সুন্দর হয়েছে ভাজাটা, এটা মনে হচ্ছে যেন সিম বেগুনি। তো বন্ধুরা এইভাবে সিম বেগুনি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। তো আবারও ভেজে নেবো আমি। এই দেখুন আমার এইগুলো আমার হয়ে গেছে, তো এগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন বেসনের ব্যাটারটা খুবই অল্প আছে, আর দুটো হলে হয়ে যাবে। তাই এগুলো আমি ভেজে নিই, তারপর আবার আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই দেখুন আমার এটা হয়ে গেছে, তো আমার এটাই শেষ, আর নেই কো। এই দেখুন আমি তুলে নিচ্ছে।
তো বন্ধুরা দেখুন, আমি 5 মিনিটে আমি কতগুলো সিম বেগুনি ভেজে নিলাম। তাই সিম বেগুনিগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে দেখুন। আর একদম মানে উপরটা একদম মুচমুচে হয়েছে দেখুন, একদম খড়খড় করছে, খুবই সুন্দর হয়েছে। তো এই সিম বেগুনির উপরে একটুখানি বিট লবণ ছড়িয়ে দিলে খেতে কিন্তু একদম সুপারহিট লাগবে। তো এই দেখুন আমি একটু বিট লবণ নিয়েছি এরকম, তো বিট লবণটা একটু দিয়ে দিচ্ছি উপরে উপরে। তো এই দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনার, দেখেন যে সিমগুলো কতটা সেদ্ধ হয়েছে। এই দেখুন একদম সেদ্ধ হয়ে গলে গেছে, দেখুন ভেতরে সিমটা খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আজ আমি সিম দিয়ে কিভাবে বেগুনি করলাম। তো এইভাবে সিম দিয়ে আপনারা বেগুনি করতে পারেন। বিট লবণ দিয়ে সেটা খেতে ভালো লাগবে। হ্যাঁ খা তো, শুধু খা। তো বন্ধুরা এই দেখুন, এ সরস্বতী পুজোর অঞ্জলি দিয়েছে, তো কত সুন্দর সেজে খুঁজে আছে দেখুন, শাড়ি পরেছে ছোট্ট মেয়ে, খুবই সুন্দর লাগছে শাড়ি পরে। ধর। সিম বেগুনি খেলে কেমন লাগলো?
টেস্টি লাগলো হেভি।
খেয়েছিস কোনোদিন? না প্রথম খেলে?
না, তোমার কাছে প্রথম খেলাম।
বেগুনি দিয়ে খাস, আমার কাছে সিম দিয়ে খা। তো বন্ধুরা আশা করি আমার ভিডিওটি ভালো হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আজকে দেখলেন সিম বেগুনিটা কিভাবে বানালাম, তো এইভাবে আপনারাও বানিয়ে খাবেন আর আমার পাশে থাকবেন।